চুয়ান্নশো পঞ্চাশ টাকা ডাইরেক্ট বলেই দিল, চুয়ান্নশো পঞ্চাশ টাকা আজকের।
ছয় হাজারের লাইনে ধরেন চলে গেছে পাট, পাবলিকের কাছে পাট নাই, এর মধ্যে আর ভুল নাই, একটুকু একটুকু আর ভুল নাই।
পাঁচ যেহেতু পার হয়েছে তাহলে ছয়ের ইয়াত গেছে, লাইনে গেছে।
হ্যাঁ, আমরা তো পাঁচ তো পাঁচ হাজার চারশো।
পাঁচ হাজার চারশো টাকা ভাই।
আরে ভাই, সোনার দামের দাম রে ভাই। আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি দৌড়াতে দৌড়াতে আসতেছি, দুই ভ্যান পাট আমি দেখলাম, সো ওই পাট দেখেই আমি আসতেছি। তো দেখবো ইনশাল্লাহ আজকে পাটের কি দামটা যাচ্ছে সেটাই ইনশাল্লাহ দেখাবো। তো প্রিয় দর্শক, আজকে দশই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ মঙ্গলবার। তো প্রিয় দর্শক, আগামীকাল কোনো আমরা হাট পাবো না, কাল আগামীকাল বুধবার। আর বিশেষ করে নির্বাচনের জন্য সকল হাট আমরা দেখতে পাচ্ছি নর্মাল নর্মাল লাগতেছে। তো দেখি সামনে একটা পাট যেহেতু গেছে, আমি সেই পাটের আশায় চলে আসতেছি। গতকাল যেই দামটা গিয়েছে পাটের, তো সে তুলনায় দেখা যাক আজকের কি অবস্থা, সেটা ইনশাল্লাহ দেখাবো। আর আমাদের চাঁচকৈড় বাজারে মার্শাল্লাহ পাটের দাম আপনারা দেখেন রেগুলার, আপনাদের দেখানোর জন্য আমি চলে আসছি। অলরেডি পাট কো এখনো নাই, তবে পাট না থাকলে ব্যবসায়িক আছে বা ব্যাপারী আছে, তাদের সাথে আমরা কথা বলবো। তো এই যে আমি অলরেডি চলে আসছি, একেবারেই স্পেস ফাঁকা, মানে পাট নাই। এই মাত্র আসা দেখলাম, কিন্তু আসা মাত্রই দেখতে পাচ্ছি একেবারে ফাঁকা। আমার এক বন্ধু বলতেছে, দর্শক দিন দিন মনে হচ্ছে পাট আকাশ আকাশে আকাশে মানে ঠেকেই যাবে, যেটা বলি দাম। তো দেখি আজকে আমরা যদি এখন পাট দেখি নাই, তো সেই অনুযায়ী আমরা এখন ব্যবসায়িক কাজ তাদের সাথে আমরা কথা বলবো, কথা বলে জেনে নেবো এই পাটের হাল হাকিকত কি। So let's go. দেখতেই পাচ্ছেন পাট তো নাই, সেই সাথে আমরা দেখতে পাচ্ছি ব্যবসায়িক ভাইয়েরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একই জায়গায় বসে তারা কথা বলতেছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
একটা পাট আসলো, আমি পিছে পিছে আসতেছি যে এই পাটের একটা ফুটেজ নেব, তার আগে দেখছি আপনারা খেয়ে শেষ করছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পাটই আইছে অল্প কিছু, সামান্য পাট, মানে দশ পনেরো মণ পাট আমদানি হয়েছে।
সামান্য আসছে দশ পনেরো মিনিট। তো আজকের কি অবস্থা?
আমি আমি একটা চারশো বিশ টাকা কিনেছি, একটা মন চারেক পাট, সেদিন চারশো বিশ টাকা, চুয়াল্লিশশো বাউন্নশো বিশ টাকা, না চুয়ান্নশো বিশ, হ্যাঁ হ্যাঁ চুয়ান্নশো বিশ টাকা।
কালকের কালকের মতো কি ধামাকা চলতেছে? চারশো বিশ টাকা, তার মানে চুয়ান্নশো বিশ টাকা, বান্নশো চুয়ান্নশো বিশ টাকা, তাই তো বলতেছি। তাহলে কি আমরা নির্বাচন তার মাত্র দুইটা দিন, তাহলে মাঝের একটা দিন আছে, তার মানে আমরা সামনে শনিবার থেকেই নির্বাচনের পরেই হাট করতে পারতেছি।
হ্যাঁ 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 ইনশাআল্লাহ। আমার ধারণা যে ওই ধারণা চলেই যাচ্ছে, আল্লাহ দিলে ছয় হাজার ছয় হাজারের লাইনে ধরেন ছয় হাজারের লাইনে ধরেন চলে গেছে পাট, পাবলিকের কাছে পাট নাই, এর মধ্যে আর ভুল নাই,
না, আপনি যে ইনফরমেশন গুলো দিচ্ছেন তো সেম টু সেম এখন পর্যন্ত মিল হচ্ছে, আমরা পাচ্ছি।
পাঁচ যেহেতু পার হয়েছে তাহলে ছয়ের ইয়াত গেছে, লাইনে গেছে,
একটুকু একটুকু আর ভুল নাই। হ্যাঁ
হ্যাঁ, আমরা তো পাঁচ তো একবারে হয়ে গেছে, চলে গেছে।
ছয়ের লাইনে চলে গেছে। হ্যাঁ, আর নির্বাচনের পর বোঝা যাবে যে কি অবস্থা
তা
হ্যাঁ
আবার।
কি অবস্থা? আর একটা তো তারিখ আছে, সতেরো তারিখ তো একটা ব্যাপার আছে।
হ্যাঁ, ওইটি ওইটি নির্ভর করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তো সতেরো তারিখে তাহলে আমরা আশা করতেছি সেপার ওপেন করবে, কারণ নির্বাচন নির্বাচিত যেই সরকারই আসুক,
হ্যাঁ, ওবে করবেই, না করলে সমস্যা আছে, পুরাই লাগবে,
ওপেন হবেই।
মানে না করলে আমরা হয়তো অন্যান্য পণ্য কি পাবো ইন্ডিয়ার কাছ থেকে।
সমস্যা আছে। পাতে পারি, কিন্তু তাদের সাথে সম্পর্কটা নষ্ট হয়ে যাবে আস্তে আস্তে। এই পাট ডিপার্টমেন্টের সম্পর্কটা নষ্ট হয়ে যাবে, পাট বীজ।
আর অনেক পাটের বীজ, আবার অনেকেই বলছে পাটের বীজ আমাদের দরকার নাই, আমরা চোরাই পথে পাটের বীজ পাবোই তো।
হ্যাঁ, চোরাই পথে দিয়াই লাখ লাখ বিঘি জমি পাট বুনবি, চোরাই পথে এই তিন কেজি লিয়া হইলে উপকার হবি।
হ্যাঁ, চোরাই পাতে চোরাই পাট পাবো।
এসব ফা পুতা,
তার মানে ফাঁক কথা না। আচ্ছা আচ্ছা,
আর না নিলেও এখন কৃষকের ঘরে পাট নাই, দাম বাড়বেই।
দাম মানে কৃষকের কোনো পাটই নাই।
পাবলিকের কাছে পাট নাই, এই হলে বড় বিষয়।
আমি গত গতকাল নাজিরপুর দেখেছেন, আমি কয়েকজনের সাথে গল্প করছি, সবারই করছে ভাই আমার কেনা পাট ছিল, একজন ব্যক্তি পাইছিলাম বললো বা আমার খালি বাড়ির পাট, এছাড়া কোনো পাট নাই।
আপনি একটু দেরি করেন, এই যে পাটটা কিনি কি দাম, এটি ফুটে আসলেন আসুন।
তাই না? পাটা কো
ওই যে দুই পাট আছে,
আসতেছে না? আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেরি করেন, এইটি ফুটেজ দিয়ে দাম তুলি দিয়া তখন কোনো পাট নাই, দাম তুলি দিছি।
আচ্ছা হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, কথা বলতেছেন ইনশাল্লাহ। দর্শক, আসলে সত্যি কথা বলতে বাজারে আমরা পাট যেহেতু দেখতে পাচ্ছি না, তবে একটা পাট আসতেছে, অল্প কিছু পাট, সেই পাটটা দেখাবো। আর অলরেডি কিন্তু চুয়ান্নশো বিশ টাকা তো অলরেডি ডান হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এবং আশা করতেছি আমরা খুব দ্রুতই আল্লাহর রহমতে আমরা ছয়ের কাছাকাছি দেখতে পাবো ইনশাল্লাহ। তো তারপরে ভাই আমাদের যারা ভিডিও দেখেন তাদের একটা অনুরোধ থাকবে, আমরা আমরা প্রতিদিন বাজারে আসি, আমরা বাজারে অ্যানালাইসিস করে আমাদের যেই যেটা মনে হয় সেই অনুযায়ী আমরা তথ্যগুলো দিই, হান্ড্রেড পার্সেন্ট সঠিক। তো দাম বাড়বে কমবে একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে সব কিছু। আর একটা কথা মনে রাখবেন আপনারা ভাই, আমাদের কথার উপর বেসিস করে আপনারা বিজনেস করবেন না, এটা কিন্তু মাথাতে রাখতে হবে। আপনারা টাকা দিয়ে কিনবেন, আপনারা বিক্রি করবেন, সেটা আপনাদের উপর সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করবে। যদি আমাদের ভিডিও দেখে কেউ ক্ষয়ক্ষতি হন, এটা আমাদের কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো যাই হোক, চলুন পাটের আরও তথ্য দেবো ইনশাল্লাহ। So let's go. আমরা দূরে একটা পাট দেখেছি, তো সেই পাটের দামটা জানার জন্য আমরা সামনে যাচ্ছি। হ্যাঁ চলেন যাই, আজকে আমরা দূরেই যাবো, দেখি দূরেই কি অবস্থা। পাট বাজারে আমরা ঢুকতে না মানে ঢুকতে ঢোকার আগেই কিন্তু আমরা দামাদামি করতেছি। তো দেখা যাক কি দাম বলা হয় পাটের। তবে পাটের কোয়ালিটির উপর নির্ভর করবে দাম, কিন্তু এটা কিন্তু মাথাতে রাখবেন আপনারা ভাই। পাট আলাদা আমরা ফাইন্ড আউট করতেছি,
কয় মন
দেখি এই পাটটা কার।
বেচু আমার না
প্রিয় দর্শক, এই পাটটা না আসার আগে বিক্রি হয়ে গেছে। কত বিক্রি হলো ভাই?
ভাই এইদিকে ধরেন,
ও কত বিক্রি হলো ভাই?
পাঁচ হাজার চারশো টাকা ভাই।
পাঁচ হাজার চারশো। আরে ভাই সোনার দামের দাম রে ভাই, চুয়ান্নশো টাকা বিক্রি হলো। প্রিয় দর্শক, এই পাটটি চুয়ান্নশো টাকা ভাই বিক্রি অলরেডি করেছে, দেড় মণ পাট। তো গতকাল আমি একটা পাট নাজিরপুরে দেখেছিলাম, সেই কোয়ালিটি, সেটা বাহান্নশো টাকা বিক্রি হয়েছিল। আজকে সেই পাটটাই কিন্তু আজকে চুয়ান্নশো টাকা বিক্রি হলো রে ভাই রে ভাই, এটা স্বর্ণের দামেই বিক্রি হচ্ছে। স্বর্ণের দামও মনে হয় এত দ্রুত বাড়তিছে না।
না শোনা বাড়ছে পাট।
তার শোনা একই রকম ভাবে দোষ।
তাই না? প্রিয় দর্শক, চুয়ান্নশো টাকা বিক্রি হলো মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। তো যাই, আমরা আবার বাজারে ঢুকবো। প্রিয় দর্শক, সর্বশেষ একটা পাট পেয়েই গেলাম মাশাআল্লাহ। তো এই পাটটা দেখবো কত। বড় ভাই কেমন আছেন? কত বিক্রি হলো বড় ভাই?
পাঁচ হাজার সাড়ে তিনশো।
পাঁচ হাজার তার সাড়ে তিনশো না? পাঁচ হাজার সাড়ে তিনশো। ও একটু নর্মাল আছে, বুঝতে পারছি। প্রিয় দর্শক যান, সমস্যা নেই। এই পাটটা আমরা একটু বি ক্যাটাগরি দেখতে পাচ্ছি, যার কারণে এটা পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা বিক্রি হলো। তো আসলে বাজারে পাট খুঁজে পাওয়া যায় না, মানে যায় না যে। প্রিয় দর্শক, আবার ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, একটা পাট চলে আসছে, তো দেখা যাক আবার এই পাটটা কি দাম বলে, সেটাই আমরা শুনবো। দেখা যাচ্ছে
আটশো দেন।
আটশো, তার মানে পাঁচ হাজার আটশো টাকা দাম, পাঁচ হাজার আটশো টাকা দাম চেয়েছে, এক বাক্যে বলে দিল পাঁচ হাজার চারশো টাকা। পাঁচ হাজার চারশো টাকা আবার ডাইরেক্ট বলে দিল, মানে কোনো আর কথা হবে না, ডাইরেক্টলি বলে দিল পাঁচ হাজার চারশো টাকা।
পারে
দেখা যাক আমরা সর্বশেষ কত দেখতে পাচ্ছি, সেটা দেখবো ইনশাল্লাহ।
না হবে না।
সবাই আসুক, সবাই আসুক। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন সবাই মিল করে আমরা দুই মণ পাটের জন্য আসছি। পাঁচ হাজার চার পাঁচ হাজার চারশো এখন চারশো তো দিচ্ছে না, দেখা যাক আহ দেখা যাক দেখি মনটা গলাতে পারে কিনা, সেটাই দেখবো আমরা এখন। এখনো মন গলে নাই বড় ভাইয়ের। পাঁচ হাজার চারশো টাকা দিয়ে পাঁচ হাজার চারশো টাকা দিয়ে বলা হচ্ছে, দেখা যাক কি হয়,
হ্যাঁ, সুন্দর হচ্ছে।
দেখা যাক ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আজকে এই নির্বাচনের আগে এবং নির্বাচনের আগে তো শেষ শেষ হাট, তাই না?
আর শেষ হাট।
আর নির্বাচনের পরে হবে আমাদের শনিবারে হাট ইনশাল্লাহ। তো দেখা যাক, দেখে উনি কত দাম চায়। ছয়শো টাকা, এখন চুয়ান্নশো পঞ্চাশ টাকা ডাইরেক্ট বলেই দিল, চুয়ান্নশো পঞ্চাশ টাকা আজকের বাজারের সর্বোচ্চ হাই দাম চুয়ান্নশো পঞ্চাশ টাকা। দেখা যাক মন গলে কি গলে গলে।
যাও যাও যাও, চল যাও।
যাক আলহামদুলিল্লাহ। চারশো পঞ্চাশ টাকা মন গলাতে পারলেন না কে ভাই?
দেখি দেখি আসো।
ভাই চারশো পঞ্চাশ কিলো তো কি ভাই বাজারটা কিন্তু মানে উনি দুইবার বলছে, মানে আমার অভিজ্ঞতা থেকে বলছি, উনি যে দুইবার বলছে, এখন পর্যন্ত চারশো বিশ টাকা মতো দেখা হয়েছে। এই যত পার্টি আসুক, আপনারটা বলছে আরো তিরিশ টাকা বেশি, তারপরে আপনার পাট আপনি ভেবে চিন্তে দেখেন, তবে উনি খারাপ বলে নাই মেবি মনে হয়।
খারাপ বলে নাই, কিন্তু আসলে পাট তো পাটের রকম আছে, বুঝেন নাই, ভালো মন্দ আছে।
হ্যাঁ তা ঠিক আছে, না না অবশ্যই অবশ্যই এটাও সত্য আছে, তবে যথেষ্ট মতো বলছে। তারপরে ভাই আপনার দেখেন, আপনার যদি না না প্রিয় দর্শক, চারশো পঞ্চাশ অর্থাৎ চুয়ান্নশো পঞ্চাশ টাকা দিয়েও এই পাটটা আসলে মন গলাতে পারলো না।
পঞ্চাশ
না আসলে তো তিরিশ চল্লিশ টাকা তো আপনি বাড়াই এমনি বলছেন, দেখলে আজকের বাজার অনুযায়ী
চারশোই বাজার, কিন্তু বিশ পঞ্চাশ টাকাও যাচ্ছে, এটি বাজার ধরা যাবে না, চারশো টাকাই মেন।
চারশো টাকা মেন বাজার, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, রেজেকে না থাকলে তো হবে না।
আচ্ছা, না না।
আচ্ছা, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এত দাম বলার পরও পাটটা পেলো না, খুব আফসোস। দেখা যাক, তবে আমার বিশ্বাস এই দামে বিক্রি করা এখনো কঠিন হয়ে যাবে। তো যাই হোক, এই ছিল আজকের এই ধামাকা দাম চুয়ান্নশো পঞ্চাশ টাকা। আমার চোখ দিয়ে দেখলাম, ওয়াও ওয়াও ওয়াও, সো ফাটাফাটি দাম মাশাল্লাহ। যে এই যে ভালো কোয়ালিটি যে পাটগুলো আমরা দেখতে পাচ্ছি, এই পাটটা যেমন বিক্রি হয়েছে আজকে চুয়ান্নশো চুয়ান্নশো বিশ টাকা পর্যন্ত পাট আছে আমরা দেখতে পাচ্ছি। এবং ভালো মানের পাটগুলা আমার একটা বিশ্বাস যে এই ক্যাটাগরি যেই পাটগুলো আমরা দেখি বাজারে, যেই এই ক্যাটাগরি পাট, এই পাটগুলো যদি এখনও ভাই এখনও যদি বাজারে আসে, আমার চাঁচকৈড় বাজারে আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, মানে পাঁচ হাজার পাঁচশো টাকা দিতেও আমার বিশ্বাস এই এখানকার ব্যবসায়িকেরা কোনো কার্পণ্য করবে না, আমার যেটা মনে হয়। তো এই ক্যাটাগরি পাটটা আসলে খুবই সীমিত সীমিত দেখা যায়। এই মেন ক্যাটাগরি পাটটা যদি এখনও আসে, এখনও আমার বিশ্বাস পাঁচ হাজার পাঁচশো টাকা দিবে, আমার একটা বিশ্বাস ধারণা। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ধামাকা ধামাকা পাটের নিউজ। ইনশাল্লাহ কোথায় কি বাজার যাচ্ছে অবশ্যই ভাই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আজকে আরও তথ্য দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ আমার ভিডিওতে। সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।